ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়াতে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন, সচ্চিদানন্দই গুরু রূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা নাও, তাকে মানুষ ভাবলে কিন্তু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো শীঘ্রই বিশ্বাস হবে। উদ্বোধনে মা নিজের খাটে বসে পা দুটি মাটিতে রাখতেন। মহারাজ অর্থাৎ শরৎ মহারাজ নতজানু হয়ে বসে শ্রীমায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করতেন। মাও তখন দুটি হাত দিয়ে তার মাথায় রেখে আশীর্বাদ করতেন। পরে মহারাজ জিজ্ঞেস করতেন, মা ভালো আছেন? মা উত্তর দিতেন, হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? মহারাজ উত্তর দিতেন, হ্যাঁ মা, আমি ভালো আছি। রোজই এক প্রশ্ন ও এক উত্তর শুনতাম। প্রণামের পর মহারাজ ধীরে ধীরে উঠে মায়ের দিকে পিছন না করে পিছিয়ে পিছিয়ে ঘরের বাইরে আসবার পর সোজা হয়ে বৈঠকখানা ঘরে যেতেন। পুঁথিকার শ্রদ্ধেয় অক্ষয় মাস্টার বলতেন, দেখো ভাই, ঠাকুর আমায় গুরু এবং যা সব, কিন্তু তবুও মার এত স্নেহ যে ঠাকুরকে যদি দিনে দুশোবার স্মরণ হয় তো মাকে হাজারবার মনে পড়ে। ঠাকুর যেন প্রচণ্ড মর্তাণ্ড আর মা যেন সুগন্ধি চন্দ্রমা। এই হলো মা। একবার নিরাকার ধ্যান কাহাকে বলে এই প্রশ্নে সারদানন্দজি মহারাজ সকলের উদ্দেশ্যে বললেন, ভূতশুদ্ধির সময় সহস্রে পরমাত্মার ধ্যান হয়, উহাই ঠাকুরের নিরাকার ধ্যান। যখন মূর্তি ভালো না লাগিবে তখন ওই নিরাকার ধ্যান করিবে। গুরু ও ইষ্টে সম্বন্ধে কথা হইতেছে। মহারাজ বললেন, ইষ্টমূর্তির পরিবর্তে গুরুমূর্তির ধ্যান যদি ভালো লাগে তখন গুরুমূর্তির ধ্যান করিবেই। ইষ্টগুরুর ভিতর দিয়ে প্রকাশিত হয়েছে। একবার bhutesanandaji মহারাজকে প্রশ্ন করে, সাধু সঙ্গ বলতে কি বোঝায় মহারাজ? মহারাজ উত্তর দিলেন, সাধু মানে যার সঙ্গে কথা বললে ভগবানের সম্বন্ধে স্ফুরণ হয়। যদি সঙ্গ করো তবে তার মূল্য তুমি বুঝতে পারবে। ভগবানের পথের পথিককে সাধু বলে। তিনি ঈশ্বর পিয়াসী। এই পার্থিব জগতের যা কিছু আমরা অত্যন্ত অমূল্য সম্পদ বলে মনে করি, আমাদের সর্বশক্তি দিয়ে আঁকড়ে ধরি, সাধুর অভিজ্ঞতায় তার কোনো মূল্য নেই। যার সঙ্গে কথা বললে ভগবানের কথা মনে হয়, জীবনের আসল উদ্দেশ্য সম্বন্ধে সুস্পষ্ট ধারণা জন্মায়, তিনি সত্যিকারের সাধু। সাধুসঙ্গ বলতে শুধুমাত্র কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হওয়াকে বোঝায় না, সাধুর সান্নিধ্য লাভ করে তার আদর্শকে অনুসরণ করাই হলো সাধুসঙ্গ।
আরেকবার bhutesanandaji মহারাজকে জিজ্ঞেস করেন, উদ্দেশ্যের দিকে অগ্রসর হচ্ছি কিনা কি করে বুঝবো মহারাজ? মহারাজ সুন্দরভাবে বললেন, উদ্দেশ্যের দিকে অগ্রসর হচ্ছি কিনা বোঝার মাপকাঠি তিনটি। প্রথমত, ঠাকুরের প্রতি ভালোবাসা দিন দিন বাড়বে। দ্বিতীয়ত, সংশয় ধীরে ধীরে চলে যাচ্ছে মনে হবে। তৃতীয়ত, উদ্দেশ্য লাভের পক্ষে যা কিছু প্রতিকূল তার প্রতি আকর্ষণ চলে যাবে। এটা বোঝা আবার সহজ নয়, এটা বুঝতে মনকে তটস্থ করা প্রয়োজন। মন রঞ্জিত থাকলে এটা ধরা যায় না, মন খুব শান্ত তটস্থ হলে বোঝা যায়। তবু এ ব্যাপারে যা বলে যা থাকি তা হচ্ছে, এর তিনটি লক্ষণ আছে। প্রথম, ভক্তি বিশ্বাস দিনে দিনে বাড়বে। ভক্তি ভালোবাসা বাড়ছে কি না এটা বোঝাও শক্ত, তবু এটা বোঝার জন্য দ্বিতীয় লক্ষণ করা দরকার। বিষয়াদির প্রতি আকর্ষণ কমছে কিনা এটাও বোঝা যায়। দ্বিতীয়, ঠাকুর ছাড়া অন্য কিছুর প্রতি আকর্ষণ কমতে থাকবে। তৃতীয়, উদ্দেশ্য বা আদর্শ সম্পর্কে ধারণা স্পষ্ট থেকে স্পষ্টতর হবে। নিজের ভেতর থেকে এটা হবে আসল কথা। পথ খুব দীর্ঘ, আমরা একটু একটু করে এগোই, কখনো একটু এগোবো, কখনো একটু পেছোবো, এই রকম করতে করতে এগালাম। এটা বোঝা খুব শক্ত। এরকমই নানা ছোট ছোট কথার মধ্যে দিয়ে আমাদের আধ্যাত্মিক পথে আমরা কতদূর এগোচ্ছি বা আরও সকলকে নিয়ে কতদূর এই ঠাকুরের পাদপ্রান্তে নিজেদেরকে অর্পণ করতে পারছি বুঝতে পারবো। আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে শেষ।